নমস্কার, আমি জ্যোতিষ শ্রীবিজ্ঞানাদি। বিভিন্ন দিন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আজকে চেষ্টা করবো সংক্ষিপ্ত বিষয় নিয়ে, কারণ মানুষের পেশেন্স কমে গেছে, মানুষের রিলসে চলে গেছে। তাই বেশি সময় ধরে অনুষ্ঠান টিভি চ্যানেলে তো দেখেন, দেখবেনও, আপনি জুড়ে থাকুন। Facebook page ShreeVrigu Anadi official, ShreeVrigu Anadi, YouTube channel ShreeVrigu N Motivation, আর কলকাতার তো আমি টিভি চ্যানেলে তো আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আজকে বিশেষ যারা লটারি টিকিট কাটার সঙ্গে যুক্ত তাদের প্রশ্ন, এগুলো অনলাইনে চ্যানেলের প্রশ্ন। এই একটা নিয়ম দিলাম, এই নিয়ে ফর্মুলায় আপনি লটারি katun, সব কিছু ফর্মুলা। যেমন আমরা ম্যাথে একটা ফর্মুলা ছিল না, বা পড়াশোনা করেছেন জানবেন যে জ্যামিতির আপনাদের পাটিগণিতের একরকম ফর্মুলা, বীজগণিতের একরকম ফর্মুলা। আপনি পাটিগণিতের ফর্মুলা যদি বীজগণিতে অ্যাপ্লাই করুন তাহলে হবে না। তো অঙ্কটা ক্যালকুলেশন, that is formula. তো একটা নির্দিষ্ট ফর্মুলায় অঙ্কটাকে তৈরি করতে হয়। ঠিক সেরকমভাবে লটারিও একটা নির্দিষ্ট ফর্মুলা রয়েছে। অনেকগুলো ফর্মুলার মধ্যে আজকে একটা ফর্মুলা বলবো, এর আগেও বলে গেছি, কিন্তু আজকে নতুন যারা দর্শক তাদের জন্য বলবো। D plus N plus P, poster চলে গেছে, পোস্টার দেখেই বুঝতে পারছেন। কিন্তু অনেক সময় ইউটিউব চ্যানেলে প্রোগ্রামও অনেক সময় ফেসবুকে দিই, ওই জন্য D plus N plus P. তাহলে আমার যারা লটারির টিকিট কাটেন তাদের অন্তত দুটো জিনিস খুব মাথায় রাখতে হবে। একটা আমার ফাটকা লাকি নাম্বারটা কি, সেকেন্ড হচ্ছে আমার টাইমিং, মানে আমার দশা, আমার অন্তর্দশা, আমার প্রত্যন্তদশা কী চলছে। যদি দশা ভালো থাকে, অন্তর্দশা ভালো থাকে, প্রত্যন্তদশা ভালো থাকে, তাহলে আপনার যদি ভাগ্যে প্রাপ্তিযোগ থাকে সেই সময় আপনি লটারি পাবেন। যেহেতু মূলত লটারি নিয়ে আলোচনা, কিন্তু এই দশা অন্তর প্রত্যন্তদশা লোকে চাকরিও পায়, লোকে ব্যবসা করে, আমরা করি না। কিন্তু এখানে লটারি কাটার নিয়মের মধ্যে এইটা একটা নিয়ম লোকে জানে না, যে একটা লোকের লটারি রোজ হয় না, একটা লোকের অ্যাক্সিডেন্ট রোজ হয় না। কোনো এক ঘন্টা মিনিট সেকেন্ডে দুর্ঘটনা ঘটে, কোনো এক ঘন্টা মিনিট সেকেন্ডে লটারি ফার্স্ট প্রাইজ পেয়ে তার জীবনযাত্রার মান বদলে যায়। এর আগে বলেছি, আবারও বলবো, কালসর্পযোগ আর দারিদ্র্যযোগ তুমি থাকে তাহলে লটারির টিকিট কাটা থেকে সরে থাকুন। এই দুটো যোগ ভয়ানক নেশায় পরিণত করে। কালসর্পযোগ টার্গেটটা ফুলফিল করতে দেবে না, আগের নাম্বার পরের নাম্বার খেলবে, আপনি মাঝখানে পড়ে থাকবেন, তখন আপনি নেশায় পরিণত হবে। আর দারিদ্র্যযোগ থাকলে টাকা নষ্ট হয়, ড্রেন আউট হয়ে যায়। তো সেই কারণে কালসর্পযোগ দারিদ্র্যযোগ থাকলে লটারির টিকিট না কাটাটাই বুদ্ধিমানের কাজ। আর যদি একান্ত আপনি বেরোতে পারছেন না তাহলে তিরিশ টাকার বেশি টিকিট কাটবেন না। আমি টিকিট কাটার জন্য কাউকে এনকারেজ করি না, কিন্তু আজকে সুন্দর একটা ফর্মুলা দিলাম। তাহলে আপনি যে ব্যাগটা নেবেন, আপনার ফাটকা লাকি নাম্বার, ধরছি আপনার ফাটকা লাকি নাম্বার পাঁচ, কী বলা ছিল, যেটা ফাটকা লাকি নাম্বার নেবো তার ডান দিকে যেন সেইটা থাকে আর যোগফল যেন সেইটা হয়, এটা এক। সেকেন্ড হচ্ছে বাঁ দিকে যেটা নেবো তার মিত্র যেন ডান দিকে থাকে, তার মিত্র যেন যোগফল হয়। আবার যদি বাঁ দিকে যেটা থাকবে মিডিল তার মিত্র নেব, ডান দিকে তার মিত্র নেব। কীরকম? পাঁচ, পাঁচ যদি আপনার ফাটকা লাকি নাম্বার হয়, পাঁচ দিলাম ব্যাকে, পাঁচের মিত্রকে চার, তাহলে গ্যাপ মিডিলে দিলাম চার, আর চারের মিত্র কি ছয়। তাহলে দেখুন পাঁচ চার ছয় এই তিনটেই কিন্তু তিনজনের মিত্র, বোঝানোর জন্য বলছি। তাহলে বুধটা কি আপনার পাঁচ, তা ফাটকা লাকি নাম্বার ফাইভ, আপনার বুধের দশা চলছে, রাহুর অন্তর্দশা চলছে, শুক্রের প্রত্যন্ত দশা চলছে। তাহলে আপনার ফাটকা লাকি নাম্বারটা ডিসাইড করে আপনি এই দশা, ওই অন্তর্দশা, ওই প্রত্যন্ত দশায় আপনার বড় প্রাপ্তি লাভ ঘটবে। কিন্তু নেশায় যাতে পরিণত না হয় সেটার দিকে ধ্যান দেবেন। প্রয়োজনে আমি আপনাদের সঙ্গে আছি। আমার তো কলকাতায় বহু প্রোগ্রাম, বহু চেম্বার রয়েছে, যার যেখানে সুবিধা হবে তারা সেখানে আসবেন। ডিটেল জানতে গেলে কি বিষয় নিয়ে আসতে চাই, আপনার শিক্ষা কি, আপনার চাকরি পাচ্ছে না, কি চাকরি চলে গেছে, কি আমি লটারিই কাটি ভৃগুদা, লটারি থেকে কী করে রিলিফ পাবো, বা লটারি থেকে আদৌ প্রাপ্তি লাভ আছে কিনা জেনে তবে katun, নাহলে না কাটাটাই বুদ্ধিমানের কাজ। আপনি অন্য কাজকর্ম করুন, জীবন অনেকভাবে অতিবাহিত করা যাবে, কিন্তু লটারিটাই মূল উদ্দেশ্য থাকার কথা না। লটারির ব্যবসা করতে পারেন, কিন্তু লটারি কেটেই আমার লাইফস্টাইল বদলে দেবো এই চিন্তা ভাবনাটা হয়তো কোনো অংশে ঠিক না। আপনি ভাবতে পারেন আপনি ঠিক, আপনার ভাবনাকে আমি ত্যাগ করছি না, বোঝাতে নেগেটিভ কোনো প্রভাব আমি দিতে চাইছি না, আমি বোঝাতে চাইছি এটা একটু দেখিয়ে নিয়ে তারপরে এগোনোটা বোধহয় বুদ্ধিমানের কাজ হবে আমি মনে করি। আমি জ্যোতিষ শ্রী গণাদি, আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।